আমি জানার মধ্যে আমি শুনলাম যে এরকম মারধর করছে, মারধর করছে। তা আমি সাইদের জিজ্ঞেস করলাম, সাইদ এরকম উনি ওর মারধর করছাও? সাইদ করলো যে মারধর করছি, ও মানে আমার জায়গায় ঘর উঠেছে, আমার জায়গায় ঘর উঠেছে, তুমি এসে এনে ঠাই দিলে, আবার তুমি তো আবার ওরে মারধর করলে, ওরে জায়গা ওরে তো হরাইবে। তাহলে আমার কাছে কইলে না, আমার কাছে আমার একটা মাতবার, আমার কাছে একটা বলতে যে না ওরে সরান লাগবো, তাহলে আমরা ওরে কইতাম যে না সরান লাগবো। তুমি আমার কাছে এর আগে কইছো টেকার কথা, তুমি তো ঘরের কথা কও নাই। সাইদ খান আমার টেকার কথা কইছে, আমি টেকা পাবো, আমার কাছে ফোন করলি টেকা পাবো, টেকা দেয় না, তিন হাজার টাকা পাবো, এই তিন হাজার টাকা আপনি নিয়ে দিবেন। তা আমার কাছে কইসা হলো রবিবার দিন, তুমি মঙ্গলবার দিনকে তার মারলা, এই মারা তো তোমার সম্ভবপর ঠিক নাই, এই কথা আমি ওরা কইছি।
আমরা খাইতে বসছিলাম, তখন আইসা দেখি যে অনেক মারামারি করতেছে। তারপরে এই জায়গা থেকে মানে খাইনা বাইরে বড় ছোট ভাই ঘর এনে উঠাইছিল, মানে কাটতাছে, কাটার পরে তারপরে এদিকে এসে না করছে, তারপরে তারও মার লাগাইছে। মার লাগানোর পরে আমরা টানাটানি করে ফিরে পাই না, মারামারি শেষের পরে তারপরে এনে ফালাই ঠিক গেছে। আমরা তখন পানি টানি ডাইলে মুখে দিয়ে রক্ত মুক্ত আইছে, তখন কুলি টুলি করে পানি টানি দিলে আমরা ব্যানে উঠাই দিছি। তো তার ব্যানের নাম তো আমি জানি না, মালিক বাইরকে ব্যানে উঠাই দিছি, ঠিক আছে। তা খারাপই ছিল, তখন আমরা তিন চারজন লোকে ব্যানে উঠাই দিয়া ব্যানের থেকে পাঠাই দিছি তারে। এই।
এটা তো আসলে আমরা তো কোনোদিন আশা করি না গ্রামের এরকম আচরণ করবে। আর ওই বলে জায়গা দিছে, আবার ওই ওর মাইরে কেটে খেতে দিছে, এটা তো আসলে আমরা গ্রামবাসী আশা করি না। আর গরিব মানুষ রয়েছে সরকারি জায়গায়, ওরা আবার এরকম ইয়ে চার্জ করে মারামারি করে খেদা দেওয়াটা ঠিক হয় না। এটা আমার গ্রামবাসী খুব লজ্জাজনক। আমরা আমরা এটা সুষ্ঠু বিচার চাই।